তো যদি ফ্র্যাঞ্চাইজির কাছে দিয়ে থাকে তাহলে খরচ কমার কথা টিএসইসিএল এর। কর্মচারী রিটায়ারমেন্টে গেছে, তাদের বেতন ভাতা কমেছে, নূতন নিয়োগ নেই। তো এই ক্ষেত্রে আমাদের বক্তব্য ছিল যে এই ক্ষেত্রে তো খরচ কমার কথা, এখানে বাড়তি ব্যয় আসছে কোত্থেকে, এটা তো গ্রহণযোগ্য না। কাজেই আর এই সম্পর্কে তথ্য এমআইটিতে নেই, এমআইটিতে নেই, না থাকার কারণে এটা গ্রহণযোগ্য না। এই যে বাড়তি ট্যারিফ বাড়ানোর যে প্রস্তাবটা আর কি, এটা গ্রহণযোগ্য না। এটা আমরা বলেছি যে এটা আমরা আমাদের অবজেকশন আছে। Time of day tariff proposal for hike, এইটা একটা পয়েন্ট হচ্ছে, যদি কোনো ভোক্তা, এটা কোনো শিল্প সংস্থা হতে পারে, কোনো বাণিজ্য সংস্থা হতে পারে, কোনো এমনিতে কোনো কনজিউমার হতে পারে, যখন যদি পিক আওয়ারে পিক আওয়ারে যদি কোনো ইন্ডাস্ট্রি এবং কোনো বাণিজ্য সংস্থা যদি দশ কিলোওয়াটের বেশি বিদ্যুৎ ব্যবহার করে, তখন তাকে, বা সমান বা বেশি দশ কিলোওয়াটের সমান বা বেশি বিদ্যুৎ ব্যবহার করে, তখন তাকে দিতে হবে হ্যাঁ হান্ড্রেড ফোরটি পার্সেন্ট তার বাড়বে বিল, প্রস্তাব করছে টিএসইসিএল। এই সাংঘাতিক। আর কনজিউমারের ক্ষেত্রে এই পিক আওয়ারে যদি টেন কিলোওয়াট থেকে বেশি হয় বা সমান হয়, হ্যাঁ মানে কনজিউম করে আর কি, তাহলে দিতে হবে হান্ড্রেড টেন পার্সেন্ট বেশি। একটা হচ্ছে একশো চল্লিশ শতাংশ বেশি বাড়বে, আর হচ্ছে একশো দশ শতাংশ বাড়বে। এটা তো মাথায় হাত দেওয়ার মতো অবস্থা। এই ক্ষেত্রে আমাদের বক্তব্য হচ্ছে এটা কোনোভাবেই গ্রহণযোগ্য না। এটা ত্রিপুরা রাজ্যে এমনিতেই শিল্প নাই, বাণিজ্যের অবস্থা বেহাল, সমস্ত রুগ্ন হয়ে আছে, এটা আমরা সবাই জানি। এর মধ্যে যদি এই অবস্থা হয়, বিদ্যুতের বিল হান্ড্রেড ফোরটি পার্সেন্ট বাড়ে, আর অন্যান্য ভোক্তাদের ক্ষেত্রে হান্ড্রেড অ্যান্ড টেন পার্সেন্ট যদি বাড়ে, তাহলে এটা কি হচ্ছে? এটা কোনো অবস্থাতেই গ্রহণযোগ্য না, এটা আনজাস্টিফাইড, এবং এটা আমরা রিজেক্ট করতে বলেছি। আমরা বলছি না, এটা কোনোভাবেই গ্রহণ করা যাবে না।